আজ আমরা দেখতে চলেছি দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্প, যেটি রাজকুমার ও রাজকুমারীর টাইম ট্রাভেল করার একটি রোমাঞ্চকর গল্প। এই হৃদয় ছুঁয়ে যাওয়া মুভিটি ইউরোপে অনেক জনপ্রিয়তা পেয়েছে, আর এই মুভিটি শেষ দেখে আপনি অনেক বেশি আনন্দ উপভোগ করবেন। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতেই দেখানো হয় জঙ্গলের মধ্যে একটি জাদুর দরজা খুলছে, আর সেই দরজা দিয়ে তিনজন বৃদ্ধ পরী বেরিয়ে আসে। এরপর সেই তিনজন পরী জঙ্গলের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে দেখে রাস্তার পাশে একটি মানুষ ঘুমিয়ে আছে। তাদের মধ্যে একজন পরী বাকিদের বলে, এর নাম বার্ড, এটা সেই রাজা এডওয়ার্ডের গুপ্তচর, যার রাজপ্রাসাদে আমরা যাচ্ছি। এরপর তারা সেখান থেকে সামনের দিকে এগিয়ে যায় এবং রাজা এডওয়ার্ডের রাজপ্রাসাদের গেটে পৌঁছে যায়। গেটের দারোয়ান লুইক বলে, আপনারা জাদু পরী তাই না? পরীরা বলে, হ্যাঁ, যখন কারো ঘরে সন্তান জন্ম হয় আমরা সেই সন্তানের ভবিষ্যৎ জানাতে যাই। মহারাজ এডওয়ার্ডের ছেলে জন্মগ্রহণ করেছে, এজন্য আমরা তার ভবিষ্যৎ জানাতে এখানে এসেছি। লুইক তাদের স্বাগত জানিয়ে ভিতরে পাঠিয়ে দেয়। পরীরা ভিতরে যাওয়ার পর রাজার মন্ত্রী রুডো পরীদের বলে, এখনও বাচ্চার নামকরণ করানোর অনুষ্ঠান শুরু হতে কিছু সময় বাকি আছে। পরীরা বলে, ততক্ষণে আমরা রাজার সেনাপতি ম্যাক্সের সন্তানের নামকরণ এবং ভবিষ্যৎবাণী করে আসি, কারণ যেদিন রাজা এডওয়ার্ডের ছেলের জন্ম হয়েছে সেদিন সেনাপতির ছেলেরও জন্ম হয়েছে। এরপর পরীরা সেনাপতি ম্যাক্সের ঘরে যায় এবং ম্যাক্সের ছেলের নাম ব্যান রেখে দেয়। তখন সেনাপতি এবং তার স্ত্রী পরীদের কাছে তাদের সন্তানের ভবিষ্যতের ব্যাপারে জানতে চায়। তখন পরীরা বলে, সে অনেকদিন বাঁচবে, কিন্তু সে পেটুক হবে এবং সারা জীবন শুধু খাবারের পেছনেই ছুটবে। তাদের ছেলের এমন ভবিষ্যৎ জানতে পেরে সেনাপতি এবং তার স্ত্রীর খুবই খারাপ লাগে। এরপর সেনাপতি ম্যাক্স পরীদের বলে, আপনারা কি এই ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না? পরীরা বলে, আমরা এটা করতে পারবো না। এরপর তারা রাজা এডওয়ার্ডের ছেলের নামকরণ করার অনুষ্ঠানে চলে যায়। সেখানে রাজা এডওয়ার্ড সকল অতিথিদের স্বাগত জানায়। পরীরা রাজার ছেলের নাম জ্যাক রাখে এবং বলে, এই শিশুটি কূটনীতিতে পারদর্শী হবে এবং বড় হয়ে কয়েকটি রাজ্যে রাজত্ব করবে। এটা শুনে রাজা এডওয়ার্ড এবং তার স্ত্রী খুবই খুশি হয়ে যায়। এরপর পরীরা বলে, তার বয়স যখন পঁচিশ বছর হবে তখন তার বিয়ে পার্শ্ববর্তী রাজা মাইকের মেয়ে ইয়ানার সাথে হবে। পার্শ্ববর্তী রাজা মাইক সেখানে উপস্থিত থাকে। সেই ভবিষ্যৎবাণী শুনে চমকে যায় এবং খুশিও হয়ে যায়। তখন পরীরা রাজাকে এটাও বলে আরেকটি কথা, তার বয়স পঁচিশ বছর হওয়ার পর রাজ্যের মধ্যে একটি রহস্যময় ঘটনা ঘটবে, কিন্তু সে ঘটনাটা কি হবে সেটার ব্যাপারে আমরা এখনো কিছুই জানি না। এর পরের সিনে দশ বছর কেটে যায় এবং আমাদেরকে দেখানো হয় রাজা এডওয়ার্ডের ছেলে জ্যাক তার ঘরের মধ্যে কিছু লিখছিল।
অন্যদিকে রাজা মাইক রাজকীয় গাড়িতে করে তার স্ত্রী এবং মেয়ে ইয়ানাকে সাথে নিয়ে রাজা এডওয়ার্ডের সাথে দেখা করতে যাচ্ছে। কিছু সময়ের মধ্যে তাদের রাজকীয় গাড়িটি রাজা এডওয়ার্ডের রাজপ্রাসাদে এসে পৌঁছায়। সেখানে রাজা এডওয়ার্ড তার পরিবারের সাথে তাদের স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে থাকে। ইয়ানা কিছুটা দুষ্টু আর অহংকারী হয়, এজন্য সে তার মুকুট ঘোড়ার গাড়ি থেকে নিচে ফেলে দেয়। এরপর যখন দুই পরিবার একে অপরের সাথে দেখা করছিল, তখন জ্যাক পরে থাকা ইয়ানার মুকুটটি তুলে এনে ইয়ানাকে পরিয়ে দেয়। কিন্তু দুষ্টু অহংকারী ইয়ানা তার সাথে খারাপ আচরণ করার সাথে সাথে তার হাতে এবং পায়ে মারতে শুরু করে। জ্যাক জ্ঞানী হওয়ার কারণে সে ইয়ানাকে কিছুই বলে না, কারণ তারা এখানে অতিথি হয়ে এসেছে, এবং রেগে গিয়ে সে তার রুমে চলে যায়। রাজা মাইক এবং তার স্ত্রী তার মেয়ের এমন আচরণ দেখে খুবই লজ্জিত হয়। তারা এটার জন্য রাজা এডওয়ার্ডের কাছে ক্ষমা চায়। পরের সিনে সেনাপতির ছেলে ব্যানকে দেখানো হয়। তাকে সেনাপতি তীরন্দাজি শেখাচ্ছে, কিন্তু ব্যানের এসবের প্রতি বিন্দুমাত্র মনোযোগ থাকে না। তার শুধু খাওয়া দাওয়া ছাড়া আর অন্য কিছুতেই মন বসে না। এজন্য সে নিশানাতে তীর চালাতে গিয়ে ভুল করে তার বাবার টুপিতে তীর মারে। এটাতে সেনাপতি ক্ষুব্ধ হয়ে বলে, হে আল্লাহ, তুমি আমাকে এটা কি রকম অযোগ্য সন্তান দিয়েছ। অন্যদিকে ইয়ানার বাবা মা ইয়ানাকে জ্যাকের কাছে ক্ষমা চাওয়ার জন্য জ্যাকের রুমে পাঠিয়ে দেয়। ইয়ানা জ্যাকের কাছে ক্ষমা চায়, কিন্তু জ্যাক ডায়েরিতে কিছু লিখছিল এবং সে রেগে থাকার কারণে তাকে কোনো উত্তর দেয় না। এরই মধ্যে ইয়ানার অসতর্কতার কারণে টেবিলে থাকা গ্লাসের পানি জ্যাকের ডায়েরির উপর পড়ে যায়। এটা দেখে আগে থেকে জ্যাক রেগে থাকার কারণে ইয়ানার মাথায় কালি ঢেলে দেয়। এখন দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া ও লড়াই শুরু হয়ে যায় এবং দুজনে বাইরে আসে একে অপরকে আক্রমণ করতে থাকে। এরপরে আমাদের পনেরো সাল পরে দৃশ্য দেখানো হয়। বড় হয়ে যাওয়া জ্যাক তার রুমের মধ্যে ডায়েরিতে কিছু লিখছিল, কিন্তু সে দুঃখী ছিল, কারণ ভবিষ্যৎবাণী অনুযায়ী খুব শীঘ্রই তাকে ইয়ানাকে বিয়ে করতে হবে, কিন্তু সেটার জন্য মোটেও সে প্রস্তুত নয়, কারণ তার আর ইয়ানার সাথে মোটেও মিলত না। তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকত। এ কারণে তারা দুজনেই বিয়ে করতে চাচ্ছিল না। শেষমেশ বিয়ের দিন চলে আসে। রাজপ্রাসাদের ভেতরে সকল অতিথি বিয়ের মঞ্চের সামনে উপস্থিত হয়, আর এদিকে রাজা মাইক তার মেয়ে ইয়ানাকে নিয়ে আসে। সেনাপতির ছেলে বেন বড় হয়ে একজন সৈনিক হয়েছে, কিন্তু সে এখনও পেটুক এবং উদাসীন রয়ে গেছে। এজন্য সেনাপতি তাকে বলে, যতক্ষণ পর্যন্ত এই অনুষ্ঠান শেষ না হয় ততক্ষণ তুমি মহলের ভেতরে সুরক্ষার দিক নজর রাখো, কারণ তুমি এখানে থাকলে কিছু না কিছু ভুল করবে। এদিকে ইয়ানা এবং জ্যাক দুজনে বিয়ের জন্য পাদ্রির সামনে দাঁড়ায়। দুজনে এই বিয়ে করতে চাচ্ছিল না, এজন্য তারা দুজনেই মুখ গোমড়া করে রয়েছে। তখন পাদ্রি তাদের জিজ্ঞাসা করে, তোমরা কি এই বিয়ে তোমাদের নিজ ইচ্ছায় করছো কিন্তু দুজনের মধ্যে কেউই হ্যাঁ বলার জন্য প্রস্তুত ছিল না, কারণ সেখানে উপস্থিত সকলেরই নজর তাদের দুজনের উপরই ছিল। এরই মধ্যে রাজপ্রাসাদের ভেতর থেকে একটা খটখট শব্দ ভেসে আসছে। সেনাপতি রাজপ্রাসাদের ভিতরে গিয়ে দেখে তার পেটুক ছেলে রাজপ্রাসাদের সুরক্ষা দেওয়ার বদলে অতিথিদের জন্য বানানো কেক খাচ্ছে। এটা দেখে সেনাপতি খুবই রেগে যায় আর বলে, পরীরা সঠিক ভবিষ্যৎবাণী করেছিল, তুমি একটা অনেক বড় পেটুক। একথা শুনে ব্যান ঘাবড়ে যায় আর কেক জানালা দিয়ে বাইরে ছুঁড়ে মারে, আর সে কেকটি সোজাসুজি গিয়ে রাজকুমারীর মাথার উপরে পড়ে। এটা দেখে সেখানে থাকা সকল মানুষ হাসতে শুরু করে। কিন্তু এ বাহানায় ইয়ানা আর জ্যাক দুজনেই কিছুদিন বিয়ে না করার অজুহাত পেয়ে যায়, কারণ দুজনের মধ্যে এখন পর্যন্ত পাদ্রির সামনে কেউই হ্যাঁ বলেনি। ওদিকে মূর্খ পেটুক ব্যান এবং সেনাপতি দুজনেই এ ঘটনার জন্য সবার কাছে ক্ষমা চায়। এরপর যখন ইয়ানা কাপড় চেঞ্জ করার জন্য রুমের দিকে যাচ্ছিল, তখন সে সেখানে বসে থাকা সে পরীদেরকে বলে, আপনারা এমন ভবিষ্যৎবাণী কেন করেছিলেন? আমরা দুজনেই এই বিয়ে করতে চাই না। এবং জ্যাকও সেখানে এসে বলে, আমাদের দুজনের মধ্যে এটাতে কেউই খুশি হব না। এটা শুনে এক বয়স্ক পরী বলে, তাহলে আমাদের উচিত সময় পরিবর্তন করা, এই ঘড়ি দিয়ে টাইম ট্রাভেল করে তোমাদের ভবিষ্যৎবাণী বদলে দেওয়া। কিন্তু বাকি পরীরা তাকে এটা করতে বাধা দিয়ে বলে, এটার সময় পরিবর্তন করার কারো অনুমতি নেই, কারণ এটার পরিণতি খুবই খারাপ হয়। এটা শুনে বৃদ্ধ পরী তার কথা পরিবর্তন করে ফেলে। কিন্তু জ্যাক অনুমান করতে পারে যে সম্ভবত এই ঘড়ি দিয়ে টাইম ট্রাভেল করে তাদের এই ভবিষ্যৎবাণী পরিবর্তন করাতে পারে। এজন্য সে তার রুমে গিয়ে একটি বই বের করে সে টাইম ট্রাভেল করা ঘড়ির ব্যাপারে পড়ে এবং সে ইয়ানাকে বলে, যদি আমরা এই ঘড়িটি পাই তাহলে আমরা বর্তমান সময় থেকে পিছনে গিয়ে আমাদের এই বিয়ের ভবিষ্যৎবাণী পরিবর্তন করতে পারবো, আর যদি আমরা এরকমটা করতে পারি তাহলে আমরা দুজনেই বিয়ে করা থেকে বেঁচে যাব। তখন ইয়ানা বলে, আমরা সেই জাদুর ঘড়িটি পাবো কিভাবে? তখন জ্যাক বলে, আমরা এটার জন্য পেটুক ব্যান্ডকে কাজে লাগাতে পারি। এরপর জ্যাক একজন সৈন্যর দ্বারাই ব্যানের কাছে একটি চিঠি পাঠায়। এরপর তারা দুজনে একসঙ্গে পাদ্রির সামনে মঞ্চে উঠে। তখন পাদ্রি দুজনকে জিজ্ঞাসা করে, তোমরা দুজনে কি এই বিয়ে করতে রাজি আছো? কিন্তু তখনই রাজকুমারের পরিকল্পনা অনুযায়ী বোকা ব্যান সেখানে একটি কাঠের ঘোড়া নিয়ে আসে, যার ফলে সেখানে এই অনুষ্ঠানে বসে থাকা সকল মানুষের মনোযোগ ব্যানের আনা সেই কাঠের ঘোড়ার দিকে চলে যায়। সেনাপতি তাকে জিজ্ঞাসা করে, বেকুব, তুমি এটা কি নিয়ে এসেছো? তখন ব্যান বলে, জ্যাকের চিঠি এসেছে, সেখানে লেখা ছিল আপনার কাঠের ঘোড়ার প্রয়োজন। এরই মধ্যে সুযোগ পেয়ে ইয়ানা পরীদের কাছ থেকে সেই জাদুর ঘড়িটি চুরি করে নেয়। এ বিষয়ে কেউ কিছু জানার আগেই তারা সেই ঘড়ির সময় পিছনে নিয়ে গিয়ে সেখানে টাইম ট্রাভেল করার দরজা খুলে ফেলে এবং সেই দরজার মাধ্যমে সেই সময় চলে যায় যেদিন পরীরা জ্যাকের ব্যাপারে ভবিষ্যৎবাণী করার জন্য রাজপ্রাসাদে এসেছিল। অতীত সময়ে গিয়ে তারা রাজপ্রাসাদে পৌঁছায়। সেখানে মন্ত্রী উডো তাদের জিজ্ঞাসা করে, আপনারা কারা? তখন তারা দুজন মন্ত্রীকে বলে, আমরা অতিথি, আজকে রাজার ছেলের নামকরণ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। তখন মন্ত্রী তাদের বলে, এখনো পরীরা আসেনি। এটা শুনে তারা দুজনে ঘোড়া নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। রাস্তায় তারা গুপ্তচর বার্ডকে দেখতে পায়। সেখান থেকে তারা একটু সামনে গিয়ে এক জায়গায় থামে। তখন দাদি পরীরা সেখানে উপস্থিত হয় এবং সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু জ্যাক তাদের রাস্তায় থামিয়ে দেয়। পরীরা তাকে বলে, তোমাকে তো দেখে মনে হয় না তুমি এই সময়ের, তুমি কে আর তোমার কাছে আমার জাদুর ঘড়ি কিভাবে এলো? জ্যাক বলে, আমি আমার সময় গিয়ে এই ঘড়িটি ফেরত দিয়ে দিব, কিন্তু এর জন্য আপনাকে আমার একটা শর্ত মানতে হবে। পরীরা জিজ্ঞাসা করে, কি শর্ত? তখন জ্যাক বলে, আপনারা রাজা এডওয়ার্ডের ছেলের ব্যাপারে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছেন, আর তাই আমি চাই আপনারা সেই ভবিষ্যৎবাণীতে এটা বলবেন না যে তার ছেলের বিয়ে পার্শ্ববর্তী রাজা মাইকের মেয়ের সাথে হবে। পরীরা তাকে বলে, তুমি আমাদের ভবিষ্যৎবাণীর ব্যাপারে জানো, এর মানে হলো তুমি ভবিষ্যৎ থেকে এসেছো, কিন্তু আমরা মিথ্যা কথা বলতে পারবো না, আর আমরা সম্পূর্ণ ভবিষ্যৎবাণী করব। আর তোমার জন্য এটা ভালো হবে যে তুমি তোমার সময় ফিরে গিয়ে আমাদের ঘড়ি ফেরত দিয়ে দাও। এরপর পরীরা রাজার রাজপ্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকে। তখন ইয়ানা জ্যাককে বলে, এখন তুমি কি করবে? যদি তারা এবার ভবিষ্যৎবাণী করে ফেলে তাহলে আমরা কিছুই করতে পারবো না। ওদিকে এতক্ষণে পরীরা রাজপ্রাসাদের গেট দিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করেছে। জ্যাক এবং ইয়ানাও রাজপ্রাসাদে ফিরে আসে এবং তারা দেখতে পায় পরীরা সেনাপতির ছেলে ব্যানের ভবিষ্যৎবাণী করছে। তখন তাদের মাথায় একটা বুদ্ধি আসে। জ্যাক ইয়ানাকে বলে, যদি আমি আমার বাচ্চাওয়ালা রূপকে গায়েব করে দিই তাহলে তো পরীরা আর ভবিষ্যৎবাণী করতে পারবে না। এ কথা শুনে ইয়ানা বলে, তুমি এটা কিভাবে করবে? তখন জ্যাক বলে, এটা আমার রাজপ্রাসাদ আর আমি এই দুর্গের প্রত্যেকটা কোণার সম্পর্কে জানি। এরপর সে ইয়ানাকে সাথে নিয়ে রাজপ্রাসাদের ভিতরে যায়। সেখানে গিয়ে দেখতে পাই তার দাদি ছোট জ্যাককে কোলে নিয়ে দুলাচ্ছে। তার বাচ্চাওয়ালা রূপ দেখে জ্যাক খুবই খুশি হয়ে যায়। এরপর সে ঘরের বাইরে একটা কেক রেখে দেয়। সেটা দেখতে পেয়ে তার দাদি যখন ছোট জ্যাককে রুমে রেখে কেক খেতে আসে তখন জ্যাক ইয়ানাকে সাথে নিয়ে রুমের ভেতরে যায় এবং ছোট জ্যাককে সাথে নিয়ে গোপন রাস্তা দিয়ে পালাতে শুরু করে। যখন তার দাদি বুঝতে পারে কেউ ছোট জ্যাককে নিয়ে গিয়েছে তখন সে চিল্লাতে শুরু করে আর এ কারণে রাজমহলে হইচই শুরু হয়ে যায়। আর রাজা মন্ত্রীকে বলে, আমার ছেলেকে যদি আমি না পাই তাহলে আমি কাউকে ছাড়ব না। এটা শুনে সেনাপতি এবং সৈন্যরা ছোট রাজকুমারকে খুঁজতে শুরু করে দেয়। এদিকে জ্যাক এবং ইয়ানা ছোট জ্যাককে নিয়ে একটা গোপন কক্ষে লুকিয়ে পড়ে। এজন্য সৈন্যগুলো অনেক খোঁজাখুঁজি করার পরও তাদের খুঁজে পায় না।
যখন সৈন্যরা সেনাপতিকে বলে যে রাজকুমারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন সেনাপতির মাথায় একটা পরিকল্পনা আসে এবং সে তার রুমে গিয়ে তার স্ত্রীকে বলে, নামকরণ অনুষ্ঠানের আগে রাজা যদি তার ছেলেকে ফিরে না পায় তাহলে সে সবাইকে শাস্তি দেবে। এজন্য আমি তাকে আমাদের ছেলেকে দিতে যাচ্ছি, আর ছোট হওয়ার কারণে রাজা তাকে চিনতে পারবে না যে এটা তার আসল ছেলে নয়। এটা শুনে তার স্ত্রী অনেক দুঃখ পেতে থাকে। তখন সেনাপতি তার স্ত্রীকে বলে, আমাদের ছেলে রাজপুত্রের জীবন কাটাবে আর এটা কেউ জানতেও পারবে না। তখন সে তার ছেলেকে নিয়ে সবার সামনে রাজা এবং রানীকে দিয়ে দেয়। তখন রাজা তাকে জিজ্ঞাসা করে, তুমি তাকে কোথায় পেলে আর তাকে যে চুরি করেছিল সে কোথায় গেল? তখন সেনাপতি মিথ্যা বলে যে এই লোকগুলো প্রচণ্ড ভয় পেয়ে রাজকুমারকে বাইরে রেখে পালিয়ে গেছে। ছেলেকে ফিরে পেয়ে রাজা রানী খুবই খুশি হয়ে যায়। এরপর অনুষ্ঠান শুরু হয় আর পরীরা রাজার সন্তানের ব্যাপারে ভবিষ্যৎবাণী করতে যায়। তারা বাচ্চাটিকে দেখে হতবাক হয়ে যায়, কারণ এই বাচ্চার ভবিষ্যৎ মন্ত্রীর বাচ্চার ভবিষ্যতের মতো দেখাচ্ছে। তাই পরীরা সে ভবিষ্যৎবাণীটি বলে যে সে অনেকদিন বাঁচবে এবং সে পেটুক হবে আর বড় হয়ে সে শুধু খাবারের ব্যাপারেই চিন্তা করবে। এ ভবিষ্যৎবাণী শুনে রাজা এবং রানী চিন্তিত হয়ে যায়, কিন্তু সেনাপতি খুশি হয়ে যায়, কারণ সেটা তার নিজের ছেলে ছিল। ওদিকে মহলের গোপন কক্ষে জ্যাক এবং ইয়ানাও খুশি হয়ে যায়, কারণ পরীরা ভবিষ্যৎবাণী করে ফেলেছে আর এখন তাদের ভবিষ্যতে গিয়ে একে অপরকে বিয়ে করতে হবে না। তখন ইয়ানা জ্যাককে বলে, এখন আমরা এই ছোট জ্যাককে কি করব। তখন জ্যাক বলে, আমরা তাকে সেনাপতির কাছে ফিরিয়ে দিব, যাতে সে ছোট জ্যাককে রাজার হাতে তুলে দিতে পারে। এরপর তারা ছোট জ্যাককে নিয়ে সেনাপতির ঘরে যায়। সেনাপতি তাদের চিনতে পারে না, এজন্য জ্যাক সেনাপতিকে বলে, আমরা রাজকুমারকে পেয়ে গেছি, তুমি তাকে নিয়ে গিয়ে রাজাকে দিয়ে দাও। কিন্তু সেনাপতি তো প্রথমেই মিথ্যা কথা বলে তার ছেলেকে রাজার হাতে তুলে দিয়েছে, এজন্য সে তাদের দুজনকে কিছু বলে না এবং বাচ্চাটিকে সে নিয়ে নেয়। এরপর তারা রাজপ্রাসাদ থেকে বেরিয়ে জাদুর ঘড়ির কাঁটা ঘুরিয়ে দেয় এবং টাইম ট্রাভেল করার দরজা খুলে তাদের সময় ফিরে আসে। কিন্তু তারা এটা জানে না যে তারা অতীতে গিয়ে যেসব কাজকর্ম করেছে তার কারণে বর্তমান সময়ে সবকিছু বদলে গেছে। আর বর্তমান সময়ে তারা দুজন যখন রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করতে শুরু করে, তখন সেনাপতি ম্যাক্স সেখানকার রাজা ব্যানের সাথে রাজপ্রাসাদ থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে জ্যাককে বলে, ডাকাত জুলিয়ান, তোমার এত সাহস হলো কিভাবে রাজপ্রাসাদে ঢোকার? আসলে অতীতে গিয়ে তাদের এসব কার্যকলাপের কারণে সেনাপতি ম্যাক্সের পেটুক ছেলে ব্যান এখন সেখানকার রাজা হয়ে গিয়েছে আর সেনাপতি ম্যাক্স তার প্রধান উপদেষ্টা হয়ে গিয়েছে। কিন্তু রাজ্যের লোকেরা এটা জানে না যে ব্যান সেনাপতির ছেলে। সেনাপতি ম্যাক্সের কথা শুনে জ্যাক এবং ইয়ানা হতবাক হয়ে যায়। তারা দুজনেই বুঝতে পারছিল না যে এসব কি হচ্ছে। তখন পেটুক রাজা ব্যান সৈন্যদের বলে তাদের দুজনকে ধরতে। তারা দুজন বাঁচার জন্য সেখান থেকে পালাতে শুরু করে আর আস্থাবল থেকে ঘোড়া নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। কিন্তু ম্যাক্সের আদেশে তাদের দুজনকে ধরার জন্য সৈন্যরাও জঙ্গলে তাদের পিছু করতে থাকে। সে জঙ্গলের মধ্যে কিছু বিদ্রোহী মানুষ সৈন্যদের পাথর মেরে আঘাত করতে থাকে, যার ফলে সৈন্যরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর এই বিদ্রোহী মানুষেরা জ্যাকের কাছে যায় আর বলে, তুমি ফিরে এসেছো জুলিয়ান, আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম যে আমাদের লিডার আবার ফিরে আসবে। এই বিদ্রোহী সংগঠনের মানুষেরা তাদের দুজনকে সাথে নিয়ে তাদের আস্তানায় যেতে শুরু করে। এ সময় জ্যাক ইয়ানাকে বলে, আমি কিছুই বুঝতে পারছি না, তারা আমাকে কেন জুলিয়ান বলে ডাকছে, আর এই বিদ্রোহী মানুষেরা আমাকে তাদের লিডার কেন বলছে? কিছু সময় হাঁটার পর এই সকল মানুষেরা এক ধ্বংসপ্রাপ্ত দুর্গে পৌঁছে যায়, যেখানে রাজ্যের অনেক মানুষ ছিল। জ্যাককে দেখে তারা সবাই অনেক খুশি হয়ে যায় এবং তাকে সবাই শুভেচ্ছা জানায়। এরপর তারা জ্যাককে বলে, এখন যেহেতু তুমি ফিরে এসেছো, তাই তুমি আবার আমাদের দলের সর্দারের দায়িত্ব নাও। এরই মধ্যে গুপ্তচর বার্ড জ্যাককে তার ছেলে বলে ডাকে। এটা শুনে জ্যাক আরো বেশি অবাক হয়ে যায়। তখন সেখানে থাকা অন্য আরেক ব্যক্তি জ্যাককে বলে যে, সর্দার জুলিয়ান কিছু সময় পূর্বে যখন আপনি আমাদের সাথে জঙ্গলে যাচ্ছিলেন, তখন পালকিতে করে আসা রাজকুমারী ইয়ানার সাথে আপনার দেখা হয়েছিল এবং আপনারা একে অপরকে ভালোবাসতেন। তাই আপনি আমাদের সঙ্গ ছেড়ে দিয়ে আপনার বাকি জীবন ইয়ানার সাথে কাটাতে চিরকালের জন্য পাহাড়ে চলে গেলেন। আমরা কখনো স্বপ্নেও ভাবিনি যে আপনি ইয়ানাকে সাথে নিয়ে আবার ফিরে আসবেন। এসব কথা চলছিল, তখন সেখানে একটি ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ থেকে রাজা এডওয়ার্ড এবং তার স্ত্রী বেরিয়ে আসে। তাদেরকে সম্মান জানানোর জন্য সকলে দাঁড়িয়ে পড়ে। জ্যাক তার আসল পিতামাতাকে দেখে খুবই খুশি হয়ে যায়। তখন রাজা এডওয়ার্ড তাকে বলে, সর্দার জুলিয়ান, তুমি ফিরে এসেছো, তাই এখন আমরা আমাদের সম্পূর্ণ শক্তি ব্যবহার করে সেই মূর্খ ম্যাক্সের কাছ থেকে আমাদের রাজ্য ফিরিয়ে নেওয়ার জন্য লড়াই করব। জ্যাক রাজাকে বাবা বলে ডাকে, কিন্তু এটা শুনে রাজা এবং সেখানে থাকা উপস্থিত সকল মানুষ হতবাক হয়ে যায়। তখন গোয়েন্দা বার্ড জ্যাককে বলে, বেটা, আমি হলাম তোমার বাবা আর তিনি তো আমাদের রাজা। জ্যাক বুঝে যায় যে এমন কিছু তো অবশ্য রয়েছে যেটা আমি জানি না। এজন্য সে তার কথা সামলে বলে, আমাকে মাফ করে দাও, আমি ভুল বুঝেছি। এরপর সে সত্য জানার জন্য বার্ডের কাছে যায়। বার্ড রেগে যায় আর বলে, তুমি বাইরে গিয়ে তোমার বাবাকে ভুলে গিয়েছ? তুমি যখন অনেক ছোট ছিলে তখন আমি তোমাকে জঙ্গলের মধ্যে একটি ঝুড়িতে পেয়েছি। আমি তোমাকে দেখাশোনা করে বড় করেছি আর তোমার নাম রেখেছিলাম জুলিয়ান। আর বড় হয়ে তুমি মানুষের সাহায্য করতে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি বিদ্রোহী সংগঠন বানিয়েছ। আর এখন জ্যাক এই পুরো ব্যাপারটা বুঝতে পেরেছে, এজন্য সে তাদের কাছে ক্ষমা চায় আর জিজ্ঞাসা করে রাজা রানী এখানে কেন থাকছে। তখন বার্ড বলে, রাজা এডওয়ার্ডের বোকা ছেলে ব্যান যখন বড় হয়েছে তখন সে রাজা এডওয়ার্ডের চেয়ে সেনাপতি ম্যাক্সের কথা বেশি শুনত। আর যে সময় তুমি চলে গিয়েছিলে তারপর সে সময়ের মধ্যে সে একদিন সেনাপতির কথায় তার নিজের বাবা এডওয়ার্ডকে গ্রেফতার করার চেষ্টা করে, কিন্তু রাজা এডওয়ার্ড এবং রানী তার কিছু অনুগত লোককে সাথে নিয়ে এখানে চলে এসেছে। এরপর ব্যান সেখানকার রাজা হয়ে গেছে।
আর সেনাপতি তার প্রধান উপদেষ্টা, আর মূর্খ ব্যান রাজ্যের সকল কাজ সেনাপতির কথাই করে। এটা জানার পর জ্যাক এবং ইয়ানা বুঝে যায় যে এই লোকেরা এখনো সত্যটা জানে না যে ব্যান সেনাপতি ম্যাক্সের ছেলে। এর পরের সিনে আমাদেরকে রাজমহল দেখানো হয়, যেখানে সেনাপতি ম্যাক্স ব্যানকে বলছে, আমি তোমাকে কতবার বলেছি সবার সামনে আমাকে বাবা বলে ডাকবে না, না হলে সবাই জেনে যাবে তুমি রাজা এডওয়ার্ডের নয়, আমার ছেলে। এরপর সে ব্যানকে বলে, সেনা পাঠিয়ে সে বিদ্রোহী সংগঠনের খোঁজ লাগাও, না হলে এডওয়ার্ডকে তার রাজ্য ফিরিয়ে দেওয়ার জন্য তারা আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করবে। অন্যদিকে জঙ্গলের মধ্যে একটি গুহার ভেতরে বিদ্রোহী সংগঠনের লোকেরা জ্যাক এবং ইয়ানাকে মোটামুটি মানের খাবার দেয় আর বলে, আমাদের সাধারণ মানুষের পরিস্থিতি খুবই খারাপ, ম্যাক্সের পাল্লায় পড়ে ব্যান সাধারণ মানুষের উপর অনেক অত্যাচার করছে, এজন্য আমরা কিছু মানুষ এবং রাজাকে সাথে নিয়ে এখানে চলে এসেছি, কিন্তু আমরা খুব কষ্টে শুধুমাত্র দুবেলার খাবার জোগাড় করতে পারছি। ইয়ানা ও জ্যাক দুজন দুজনকে বলছে, আমাদের একটা ভুলের জন্য রাজ্যের সকল মানুষ এখন খুবই কষ্টে রয়েছে, এজন্য আমাদের টাইম ট্রাভেল করে পিছনে গিয়ে আমাদের ভুল সংশোধন করতে হবে। কিন্তু জ্যাক বলে, আর একটা সমস্যা হয়ে গিয়েছে, সৈন্যদের হাত থেকে বেঁচে পালানোর সময় জাদুর ঘড়িটি কোথাও পড়ে গিয়েছে। তখন ইয়ানা বলে, তাহলে এখন কি হবে? তখন জ্যাক বলে, যদি আমরা পরীদের পাই তাহলে তাদের কাছ থেকে আমরা ঘড়ি ধার নিয়ে সবকিছু ঠিক করে ফেলতে পারবো। সেখানে থাকা মানুষজনরা বুঝতে পারছিল না যে তারা কি ব্যাপার নিয়ে কথা বলছে। তখন জ্যাক তাদের বলে, যদি আমরা পরীদের খুঁজে পাই তাহলে আমাদের সকলেরই দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তাদের মধ্যে একজন লোক বলে, পরীরা তখনই আসে যখন কারো ঘরে সন্তান জন্ম নেয়, আর ভাগ্যক্রমে কিছুদিনের মধ্যেই আমাদের এখানে থাকা এক মহিলার বাচ্চা হবে। এখন রাত হয়ে যাওয়ার কারণে বাট ধ্বংসপ্রাপ্ত দুর্গে তাদের দুজনকে ঘুমানোর জন্য একটি ঘর দেয়। সেখানে অনেক বেশি মশা থাকার কারণে ইয়ানা রাত্রে ঘুমাতে পারে না। সকালে সে জ্যাককে বলে, আমি রাজকুমারী, আমি কখনো এমন পরিস্থিতিতে থাকিনি, এখানে না কিছু খাওয়ার আছে আর না থাকার কোনো জায়গা আছে, এজন্য আমি আমার বাবার রাজ্যে চলে যাচ্ছি। জ্যাক তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ইয়ানা শোনে না এবং জঙ্গলের দিকে চলে যায়। এরই মধ্যে সংগঠনের একজন মহিলা রাজপ্রাসাদ থেকে খবর নিয়ে আসে আর সবাইকে বলে, ম্যাক্স রাজার সেনাবাহিনীর সাথে আমাদের আস্তানা খুঁজছে, সে খুব দ্রুত আমাদের খুঁজে আমাদের উপর হামলা করতে পারে। এটা শুনে রাজা এডওয়ার্ড এবং সংগঠনের লোকেরা জ্যাককে বলে, আমরা এত অল্প সংখ্যক মানুষ নিয়ে ম্যাক্সের সেনাদের সাথে কিভাবে লড়াই করব। অন্যদিকে জঙ্গলের রাস্তা দিয়ে বাবার কাছে ফিরে যাওয়ার সময় ইয়ানার মনে জ্যাকের জন্য ভালোবাসা জাগ্রত হয়, যার ফলে সে আবার জ্যাকের কাছে ফিরতে শুরু করে। কিন্তু হঠাৎ তখনই সে ম্যাক্সের সৈন্যদের একটি ঘোড়ার গাড়ি নিয়ে যেতে দেখে, আর সেই গাড়িটি অস্ত্র দিয়ে ভর্তি ছিল। সৈন্যরা গাড়িটি রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছিল।
যাতে এই অস্ত্রগুলো ব্যবহার করে ম্যাক্স এর সৈন্যরা বিদ্রোহ সংগঠনের উপর আক্রমণ করতে পারে। আর এরই মধ্যে ঘোড়ার গাড়ির একটি চাকা খুলে যায় আর সৈন্যরা সেটা ঠিক করার কাজে লেগে পড়ে। সুযোগ বুঝে ইয়ানা সেই ঘোড়ার গাড়িটা নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু আবার চাকা খুলে যাওয়ার কারণে ঘোড়ার গাড়িটি উল্টে যায় এবং ইয়ানা সৈন্যদের কাছে ধরা পড়ে যায়। তখন সৈন্যরা ইয়ানাকে বেঁধে সেই ঘোড়ার গাড়ির মধ্যে নিয়ে সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। জঙ্গলের মধ্যে থাকা রাস্তার এক জায়গায় জ্যাক তার সাথীদের নিয়ে অপেক্ষা করছে, কারণ সে রাস্তা দিয়ে যাওয়া সৈন্যদের সাথে কথা বলে তার দলে নিয়ে আসতে পারে। অন্যদিকে ম্যাক্স তার সৈন্যদের নিয়ে জঙ্গলের কিনারায় বিদ্রোহী সংগঠনের লোকদের খোঁজার পরিকল্পনা করে। তখন তাদের পাশ দিয়ে পরীরা যাচ্ছিল আর ম্যাক্স তাদের জিজ্ঞাসা করে, আপনারা কোথায় যাচ্ছেন? পরীরা বলে, সংগঠনের মধ্যে এক মহিলা সন্তান জন্ম দিয়েছে, তাই আমরা তার ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি। এটা শুনে ম্যাক্স সেনাদের সাথে নিয়ে পরীদের পিছু করতে থাকে, যাতে করে তাদের মাধ্যমে সে বিদ্রোহী সংগঠনের আস্তানায় পৌঁছাতে পারে। অন্যদিকে ঘোড়ার গাড়িতে করে অস্ত্র নিয়ে যাওয়া সৈন্যরা জ্যাকের মুখোমুখি হন আর তখন সেই সৈন্যরা জ্যাককে ধরার চেষ্টা করে আর জ্যাক চালাকির সাথে সৈন্যদের মাথার উপরে থাকা একটি মৌমাছির চাকে গুলি করে। মৌমাছিরা সৈন্যদের উপর খুব বাজেভাবে আক্রমণ করে, যার কারণে সৈন্যরা ঘোড়ার গাড়িটি ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর যখন জ্যাক এবং তার সাথীরা ঘোড়ার গাড়িটি খুলে, তখন তারা সেখানে ইয়ানাকে এবং অস্ত্র সরঞ্জাম দেখতে পায়। এরপর সেই ঘোড়ার গাড়ি ভর্তি অস্ত্র নিয়ে তারা তাদের আস্তানায় ফিরে আসে। আস্তানায় ফিরে এসে তারা দেখতে পায় সেখানে সবকিছু ভেঙে তছনছ হয়ে পড়ে আছে আর তাদের বাকি সাথীদেরও সেখানে দেখা যাচ্ছিল না। তখন ধ্বংসাবশেষের আড়ালে একটি সুড়ঙ্গ থেকে রাজা এডওয়ার্ড এবং তার স্ত্রী সহ কিছু মানুষ বের হয়ে আসে। তারা জ্যাককে বলে, ম্যাক্স তার সৈন্যদের সাথে নিয়ে পরীদের পিছু করে এখানে এসেছে এবং তার সৈন্যরা আমাদের উপর জুলুম অত্যাচার করে সবকিছু ভেঙে দিয়েছে এবং আমাদের বাকি মানুষদের তুলে নিয়ে গিয়ে কারাগারে ঢুকিয়ে রেখেছে। আমরা লুকিয়ে পড়ার কারণে আমরা বেঁচে গেছি। এ কথা শুনে জ্যাক তার বাকি সাথী ও রাজা এডওয়ার্ডকে সাথে নিয়ে বন্দি থাকা পরী ও বাকি মানুষদের উদ্ধার করার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী তারা একটা ঘোড়ার গাড়িতে করে রাজপ্রাসাদের গেটে যায়। সেখানকার দারোয়ান ঘোড়ার গাড়ি চালককে বলে, তুমি কে আর তোমার ঘোড়ার গাড়ির ভেতরে কি? চালক বলে, শাকসবজি। যখনই সেই দারোয়ান ঘোড়ার গাড়ি চেক করার জন্য দরজা খুলে, ঘোড়ার গাড়িতে বসে থাকা জ্যাক এবং বাকি সাথীরা লাঠি দিয়ে দারোয়ানকে আঘাত করে অজ্ঞান করে দেয়। তখন জ্যাকের লোকদের মধ্যে একজন সে দারোয়ানের পোশাক পরে সেখানে দাঁড়িয়ে পড়ে আর আরেকজন মানুষ লুকিয়ে রাজপ্রাসাদের উপরে চলে যায়। এরপর সংগঠনের আরেকজন লোক ঘোড়ার গাড়িটিকে চালিয়ে রাজপ্রাসাদের ভিতরে নিয়ে যায়। সেখানে ব্যানের সেনাপতি সে ঘোড়ার গাড়িটিকে চেক করার জন্য গাড়িটির দিকে এগিয়ে যায়, কিন্তু ততক্ষণে রাজপ্রাসাদের দুর্গের ছাদে যাওয়া জ্যাকের সাথে যুদ্ধের বাঁশি বাজায়, যার ফলে ব্যানের সৈন্যরা আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি করতে শুরু করে, কারণ তাদের মনে হচ্ছিল যে কোনো শত্রু সেনা তাদের উপর হামলা করতে এসেছে।
আর এই বিষয়টি দেখার জন্য সেনাপতি ঘোড়ার গাড়ি ছেড়ে রাজপ্রাসাদের উপর যেতে শুরু করে। সুযোগ বুঝে ঘোড়ার গাড়িতে থাকা জ্যাক ও তার সকল সাথীরা রাজপ্রাসাদের সকল দিকে ছড়িয়ে যায় আর তারা রাজপ্রাসাদের প্রত্যেকটা ঘরে ধোঁয়া ছড়িয়ে দিতে শুরু করে। ওদিকে ব্যানের সেনাপতি রাজপ্রাসাদের দুর্গে উপরে উঠে সেই বাঁশি বাজানো জ্যাকের সাথীর কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কে আর এখানে উঠে তুমি যুদ্ধের বাঁশি কেন বাজাচ্ছ? সেই লোকটি বলে, এটা বাজাতে আমার অনেক মজা লাগে। এটা শুনে রাগান্বিত সেনাপতি তার সৈন্যদের বলে, গ্রেফতার করো এই পাগলকে। আর তখনই রাজপ্রাসাদের সব ঘর থেকে ধোঁয়া উঠতে দেখে সেনাপতি এবং তার সৈন্যদের মনে হয় রাজপ্রাসাদে আগুন লেগেছে, এজন্য তারা রাজপ্রাসাদের দিকে ছুটে যায়। ওদিকে রাজপ্রাসাদের ভেতরে ম্যাক্স আর তার ছেলে রাজা ব্যান অস্থির হয়ে ওঠে। রাজপ্রাসাদের ভিতরে এসব কি হচ্ছে? এসবের মধ্যে জ্যাক এবং ইয়ানা জেলখানায় বন্দি থাকা পরীদের কাছে যায় আর তারা তাদের ভুল করার কথা খুলে বলে। তারপর ইয়ানা পরীদের বলে, যদি আপনারা কিছু সময়ের জন্য আপনাদের ওই জাদুর ঘড়িটি আমাদেরকে দেন, তাহলে আমরা টাইম ট্রাভেল করে পিছনের সময় গিয়ে সব ঠিক করে দিব। পরীরা তাদের বলে, ম্যাক্স আমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে, এমনকি ঘড়িও নিয়ে নিয়েছে, কিন্তু ওই মূর্খটা এটা জানে না যে ওটা একটা জাদুর ঘড়ি। এরই মধ্যে সৈন্যরা সেখানে এসে জ্যাক এবং ইয়ানাকে ধরে ফেলে। অন্যদিকে রাজমহলের ভিতরে থাকা রাজা এডওয়ার্ড তার স্ত্রীসহ বাকি সঙ্গীদের সাথে ধরা পড়ে যায়। সৈন্যরা তাদেরকে রাজা ব্যানের সামনে নিয়ে আসে। সেখানে ব্যান ম্যাক্সকে জিজ্ঞাসা করে, বাবা, তাদের সাথে কি করা যায়? এটা শুনে এডওয়ার্ড এবং বাকি সবাই হতবাক হয়ে যায়। এডওয়ার্ড ম্যাক্সকে বলে, এ তোমাকে বাবা বলে ডাকছে কেন? এর মানে হলো এটা তোমারই ছেলে। এখন বুঝতে পারছি তুমি আমাকে সেদিন মিথ্যা কথা বলে তোমার ছেলে আমাকে দিয়েছিলে, যাতে তুমি আমার রাজ্য দখল করে নিতে পারো। এখন ম্যাক্সের শয়তানি এবং চালাকি ফাঁস হয়ে যায়। এজন্য সে রাজা এডওয়ার্ড এবং তার সকল লোকদের মৃত্যুদণ্ডের ঘোষণা দেয়। রাত্রিবেলা জেলের ভিতর সকল মানুষ দুঃখ পেতে থাকে। জ্যাক এবং ইয়ানা একে অপরের প্রতি ভালোবাসা স্বীকার করে আর বলে, আমাদের ভুলের কারণে এখানে থাকা সকল মানুষ বিনা অপরাধে মারা যাবে। পরের দিন সমস্ত লোককে বন্দি করে রাজা ব্যানের সামনে হাজির করা হয়। ম্যাক্সের পরামর্শে ব্যান ওই সকল মানুষদের ফাঁসি দেওয়ার আদেশ করে। তাদের ফাঁসি দেওয়ার পূর্বে ম্যাক্স তাদেরকে বলে, তোমাদের মধ্যে যদি কারো শেষ ইচ্ছে থাকে তাহলে তোমরা বলতে পারো। ম্যাক্সের হাতে পরিদের সেই ঘড়িটি ছিল। এটা দেখে জ্যাক ম্যাক্সকে বলে, আমি তোমার হাতে থাকা সেই ঘড়িটি একটু আমার হাতে নিয়ে দেখতে চাই। তখন বোকা ম্যাক্স সে ঘড়িটিকে দেখার জন্য জ্যাককে দিয়ে দেয়। সুযোগ পেয়ে জ্যাক ঘড়ির কাঁটা ঘুরিয়ে টাইম ট্রাভেল করার দরজা খুলে ফেলে এবং তারা সেই সময় চলে যায় যখন সেনাপতি ছোট জ্যাককে জঙ্গলে রেখে আসছিল।
কিন্তু তখন জ্যাক এবং ইয়ানা সেখানে পৌঁছে ছোট জ্যাককে নিয়ে নেয় এবং সেই সময়ের পরীদের হাতে ছোট জ্যাককে তুলে দিয়ে সকল ঘটনা খুলে বলে আর বলে সবকিছু আগের মতো ঠিক করে দিতে। তাই পরীরা সেটাই করে। এরপর সময় সেখানে চলে আসে যেখানে পাদ্রী জ্যাক এবং ইয়ানাকে বলছিল, তোমরা কি দুজন দুজনকে বিয়ে করতে রাজি আছো? এবার তারা দুজনেই বিয়ের জন্য হ্যাঁ বলে দেয়। আর এখানেই ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্পটি শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।